পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সারা রাজ্য জুড়েই এই খেলা হবে দিবস পালিত হচ্ছে এবং তারই অঙ্গ হিসাবে kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন একশো এগারো নম্বর ওয়ার্ডও এই খেলার আয়োজন করেছে এবং আয়োজক একশো এগারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, পৌরপিতা শ্রী সন্দীপ দাস মহাশয়। আচ্ছা স্যার, আমরা আপনার কাছে বলবো যে আজকের জেনারেশন যখন ভীষণভাবে নিজেকে গুটিয়ে রাখতে চায়, বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে আত্মকেন্দ্রিকতা, সেখান থেকে আপনারা তাদেরকে একেবারে মাঠে এনে ফেললেন। এই যে চিন্তন এবং তার বাস্তবায়ন আপনারা করছেন, অনুভূতিটা কেমন?
দেখুন, আমি আপনাকে বলি, আমাদের এই টালিগঞ্জের বুকে একশো এগারো নম্বর ওয়ার্ড, আমাদের অভিভাবকের নাম মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস। যবে থেকে উনি মন্ত্রী তবে থেকে আজ পর্যন্ত উনি ক্রীড়া দপ্তরকে সঠিকভাবে সামলাচ্ছেন। আমাদের এই অঞ্চলে প্রায় ছেচল্লিশটা ক্লাব আছে, তার মধ্যে ষোলোটা ক্লাব পার্টিসিপেট করছে। এই ওয়ার্ডেই আপনি মিনিমাম দশটা ক্লাব পাবেন যেখানে আন্ডার টেন বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তাই আপনারা যেটা বলছেন যে রিলস দেখা বা ডিফারেন্ট প্ল্যাটফর্মের সাথে এত এনগেজ থাকা, সেটা কিন্তু
না, আগে তো এই অঞ্চলটা, এই যে ধরুন সারা ভারতবর্ষের ফুটবল, সেটা প্রতিনিধিত্ব করতো বাংলা, এমনকি ওই এগারো জন এগারো জন বাদ দিয়েও বাকি যারা এক্সট্রা সেখানেও কিন্তু বাংলা। ভারতবর্ষের ফুটবল মানে হচ্ছে বাংলার ফুটবল। তো সেই জায়গা থেকে সেরকম একটা জায়গায় আবার নিয়ে যাওয়ার একটা চিন্তা কি আপনাদের রয়েছে?
দেখুন, আমাদের ওয়ার্ডে যদি আপনি এই মুহূর্তেও দেখে দেখেন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যিনি ইউথ ডেভেলপমেন্টে রয়েছেন গৌতম ঘোষ, উনি আমাদের এই ওয়ার্ডেরই বাসিন্দা, এই ওয়ার্ডেরই মিনিমাম তিনটে থেকে চারটে ক্লাবের সাথে যুক্ত। তাই আমাদের প্রচেষ্টা একটাই, ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য। দেখুন কি ছিল সেটা তো নিশ্চয়ই আমাদের গর্বের ব্যাপার, কিন্তু আগামী দিনে আমরা কিভাবে আবার বাংলা ফুটবলকে রিপ্রেজেন্ট করবে ইন্ডিয়াকে, সেটা নিয়ে আমরা ভাবছি। এবং আমার ধারণা এর প্রতিফলন আপনারা আগামী দু তিন বছরের মধ্যে দেখতে পারবেন। আমাদের ওয়ার্ডেই এরকম দশটা ক্লাব রয়েছে যেখানে আন্ডার টেন ছেলেরা প্র্যাকটিস করছে, তারা নার্সারি লিগে খেলবে এই বছর আন্ডার টুয়েলভ এবং আন্ডার ফোরটিনে।
না, এখনকার মা বাবারা তো ছেলে মেয়েদের ছেলেদের মাঠে না কোচিংয়ে পাঠায়, সকাল থেকে রাত অবধি তাদের পড়াশোনা, সেখান থেকে আপনারা টেনে ওদের মাঠে আনছেন, মানে অভিভাবকদের প্রতিক্রিয়া কীরকম?
না দেখুন দেখুন একটা বাধ্যবাধক বাধ্যবাধকতা থাকেই অভিভাবকদের, কারণ পড়াশোনা করে যেটা অ্যাচিভ করা যায় সেটা খুব ইজি।
আপনি গ্র্যাজুয়েশন করলেন, মাস্টার্স করলেন, নেট দিলেন, স্লেট দিলেন, আপনি জানেন এই এই জায়গায় পৌঁছাতে পারবেন। সাংস্কৃতিক জগতে কিন্তু নিজেদেরকে এস্টাবলিশ করা খুব ডিফিকাল্ট, সেটা খেলা হোক, গান হোক বা নাচ হোক। সেই কারণেই মানুষ এগুলো থেকে একটু বেরিয়ে যাচ্ছে। আগে আগাম আগাম একটা সময় ছিল খেলাধুলা ভালো করলে ডিফারেন্ট জায়গাগুলোতে চাকরি পাওয়া যেত, সেই জায়গাগুলো আস্তে আস্তে কমে আসার জন্য ন্যাচারালি ফোকাসটা এডুকেশনের দিকে। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু তার সাথে সাথেও খেলাধুলা মানেই যে সবাইকে মারাদোনা বা মেসি হতে হবে না, কিন্তু একটা ভালো মানুষ, physical fitness is the key আজকের তারিখে, সেটা মা বাবারা বুঝতে পারছেন। আমরা খেলার মাঠে শুধু কোচ নয়,
আচ্ছা আচ্ছা, মাঠকে মানে মাঠ কি শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেস দেয়, মানসিক দিক থেকে?
না শুনুন, আমি একটা সেটাই বলতে চাইছিলাম যে মানুষ যে মা বাবাদের যে যেটা একটা ভয় যে আজকে খেলতে গিয়ে যদি লেগে যায়, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মাঠে কোচ শুধু নয়, আমরা ফিজিওথেরাপিস্টও রাখি, ফিজিও রাখি, তার ব্যবস্থা রয়েছে, তাই সেই অ্যাসুরেন্সটা তারা পায়। আপনার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আজকের তারিখে বয়সটার ফ্যাক্টর না, মেন্টাল এজটা ফ্যাক্টর। সেই মেন্টাল এজটাকে নারিশ করার জন্য ছোটোবেলা থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সব জায়গায়, তার মধ্যে একটা হচ্ছে খেলাধুলা। সে খেলাধুলাটাকে আমাদের অঞ্চলের মানুষ, মা বাবার যারা অভিভাবকরা রয়েছে তারাও প্রাধান্য দিচ্ছে। তার সেই রকম ধরনের পরিকাঠামো, সেই ধরনের কোচিং, সেই ধরনের ফিজিও আমরা রাখছি, যাতে যারা খেলতে আসছে বাচ্চারা তারা যাতে কোনো রকমভাবে খেলতে এসে ইনজোর্ড না হয়, সেই অ্যাসুরেন্সটা পাচ্ছে।
মানে শুধুমাত্র খেলা হবে দিবস, এটা কয়েকদিনের অনুষ্ঠান তাই না, সারা বছর এই প্রক্রিয়াটা চলছে।
আমি আপনাকে যে কী বললাম, মাননীয় মন্ত্রীর নেতৃত্বে এই অঞ্চলে পাঁচটা ক্লাবে প্রশিক্ষণ চলছে সারা বছর। খেলা হবে দিবসটাকে আছে, গত আজকে কত কটা টিম খেলছে, গতকালকে ছিয়াল্লিশ ছেচল্লিশটা ক্লাব এবং ছেচল্লিশটা ক্লাবেই খেলা হয়েছে। কিন্তু সেগুলো কি হয়, আমাদের এই অঞ্চলে শুধু বাচ্চারা খেলে না, আপনি যদি উষাপল্লী অঞ্চলে যান, প্রত্যেকদিন সকালে ফিজিক্যাল ফিটনেস মেনটেন করার জন্য সিনিয়র টিম আছে, তারা পর্যন্ত খেলে। আমাদের সুবিধা হচ্ছে আমরা kolkata একদম শেষ প্রান্তে আছি,
মানে আরো অনেক অনেকটা সবুজ এখানে অবশিষ্ট আছে।
দক্ষিণ দক্ষিণ এক্স্যাক্টলি অনেকটা সবুজ এখানে অবশিষ্ট আছে, আরও গাছ লাগানো চলছে। আমাদের অভিভাবক অরূপ বিশ্বাস মহাশয় আছে। আমরা এই অঞ্চলের বাচ্চাদেরকে সেভাবেই গড়ে তুলব যেভাবে একটা সঠিক মানুষ গড়ে তোলার জন্য প্রয়োজন। তার জন্য প্রয়োজন খেলাধুলা, তার জন্য প্রয়োজন সাংস্কৃতিক অনুষ্ঠান, কালচার, কৃষ্টি, বাংলার কৃষ্টিকে বাঁচিয়ে নিয়ে রাখার জন্য যা যা প্রয়োজন সেটা টালিগঞ্জের বুকে একশো এগারো নম্বর ওয়ার্ড অগ্রণীর ভূমিকা নেবে।
সন্দীপ দাস একশো এগারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তিনি একেবারে স্পষ্টভাবে জানালেন যে আজকের প্রজন্মকে দৃঢ়তা দেবার ক্ষেত্রে যেমন পড়াশোনা, যেমন সংস্কৃতি চর্চা তাদের মধ্যে সঞ্চার করা উচিত করছেন তারা, ঠিক একই রকমভাবে শারীরিক দৃঢ়তা, নমনীয়তা বজায় রাখার ক্ষেত্রে খেলার মাঠের সাবস্টিটিউট কিছু হতে পারে না। সারা বছর ধরে তাদের খেলার মাঠের সাথে বন্ধুত্ব গড়ে তোলার ক্ষেত্রে তারা একটা অগ্রণী অগ্রণী ভূমিকা নিচ্ছেন, বিশেষ করে একশো এগারো নম্বর ওয়ার্ড। এ কথা স্পষ্টভাবে জানালেন সন্দীপ দাস। ক্যামেরায় বিশালের সঙ্গে Shankar Saha, D B news, Kolkata.